প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি এর ১২৭ পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১২৭ পৃষ্ঠায় আছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। ময়নামতি চর কবিতার সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। অর্থাৎ ময়নামতি চরের সাথে সম্পর্কিত কোনো ঘটনা যদি তোমার জীবনে থাকে বা কোনো সম্পর্ক যদি তোমার আশেপাশে খুঁজে পাও তা এখানে লিখতে হবে। তাহলে চলো আমরা এখন এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে ময়নামতির চর কবিতাটির সাথে আমার গ্রামের জীবনের মিল খুঁজে পাই। আমার গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। নদীর মাঝখানে রয়েছে বেশ বড় একটা চর। চরে কয়েকটি কৃষক পরিবারের বসবাস। এখানে কৃষকেরা বিভিন্ন প্রকার ডালের চাষ করে থাকে। চরে কিছু গরু ছাগল এদিক ওদিক চড়ে বেড়ায়। কয়েকজন জেলে জাল দিয়ে চরের তীরে মাছ ধরে। চরের তীরে শরতের সাদা কাশফুলের বাতাসে দোল খাওয়া এক অপরূপ দৃশ্য। সন্ধ্যায় লাল গোধূলি আর রাতে জোনাকির আলোর ঝলকানি চরের এক পরিচিত রূপ। এই ছিল জীবনের সাথে সম্পর্ক খুঁজি এর সমাধান। এরপর আছে কবিতায় শব্দের পরিবর্তন। কবিতায় অনেক সময় চেহারায় শব্দে কিছু পরিবর্তন হয়। ছন্দ মেলাতে গিয়ে কবিরা সাধারণত এটি করে থাকেন। ময়নামতি চর কবিতা থেকে এমন কিছু শব্দের তালিকা দেওয়া হলো। এখানে আছে কবিতায় ব্যবহৃত শব্দ, শব্দের প্রমিত রূপ, যেমন বিহানে, এর প্রমিত রূপ হলো সকালে। ধরি, ধরে। আষাঢ়ি, এর প্রমিত রূপ আষাঢ় মেরে। তাই, এর প্রমিত রূপ সেটাকে। সিরি, এর প্রমিত রূপ সিরে।
বিচ্ছিরে এর প্রমিত রূপ হলো বিচরণ করছে। হেতা সেথা এখানে সেখানে। কেহ এর প্রমিত রূপ কেউ। খেতেছে অর্থাৎ খাচ্ছে। ঠকরিয়ে এর প্রমিত রূপ ঠোকর মেরে। রচেছে অর্থাৎ রচনা করেছে। পর এর প্রমিত রূপ উপর। এরপর আছে কবিতাকে গদ্যে রূপান্তর। কবিতায় যে বর্ণনা থাকে তাকে গদ্যে রূপান্তর করা যায়। ময়নামতি চর কবিতা থেকে এরকম একটি বিবরণ নিচে তৈরি করা হলো। অর্থাৎ কবিতাতে যা লেখা আছে সেটাকে সরাসরি গদ্য আকারে লেখাকে বলা হয় কবিতাকে গদ্যে রূপান্তর। ময়নামতি চরের গদ্যে রূপান্তর এখানে দেওয়া আছে। নদীর এক পারে বুনো ঝাউ গাছ রয়েছে, অন্য পারে রয়েছে পুরো একটা বট গাছ। তার মাঝখানে রয়েছে আগাছায় ভরা নদীর চর। চরের উঁচু দিকে প্রতিদিন সকালে চাষি লাঙল চালায়। চরের একপাশে কুমির রোদ পোহায়। নদীর কূল ঘেঁষে খরশোলা ও দাড়িকানা মাছ দল বেঁধে চলে। গাংচিল ছো মেরে মাছ ধরে ডালে এসে বসে, তারপর ঠোঁট দিয়ে চেপে ধরে মাছটিকে আছাড় মেরে নিস্তেজ করে এবং মাছটির মাথা, পেট, লেজ একে একে ছিঁড়ে খায়। কিছু দূরে এক পাল গরু চড়ে বেড়ায়। একটা ষাঁড় দড়ি ছিঁড়ে এদিক ওদিক ছুটে চলে, যার শিঙে মাটি মাখা। কোনো কোনো গরু মাথা নিচু করে ঝিমোয়, কেউ ঘাস খায়, কেউ শুয়ে শুয়ে জাবর কাটে। কিছু পাখি গরুর গায়ে লেগে থাকা উকুন ও আঠালু ঠুকরে ঠুকরে খায়। বক পাখিরাও এদের সঙ্গী হয়, আর শালিক পাখি শুধু কিচিরমিচির করে। নূতন চরে পলিমাটিতে কৃষকেরা কলাই বুনেছে। তারা এখন সারা রাত ধরে আখের ক্ষেত পাহারা দেয়। কৃষকেরা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে তার উপরে ঘর বেঁধেছে। বাসার চাটারির উপর বিছালি বিছিয়ে পাতা হয়েছে বিছানা। শীতের মধ্যেও তারা মাঠের মাঝখানে খড়ের আগুন জ্বালায়, ঠকঠকি নেড়ে শব্দ করে আর হাততালি বাজায়। পদ্মা নদীর ওপার থেকে বুনো শূকর এসে রোজ আখ ক্ষেত খায়, আখের ক্ষেত নষ্ট করে। এই ছিল কবিতাকে গদ্যে রূপান্তর। ময়নামতির চর কবিতা এখানেই শেষ। এরপরে কবিতা পড়ি 3। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কবিতা পড়ি 3-এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।